মানে কি? এবং অবশ্যই যদি আজাকনা, আজাকনা আমরা স্বাদ গ্রহণ করাইতাম, আমরা স্বাদ আস্বাদন করাইতাম।
অবশ্যই যদি।
আচ্ছা, জাকা, জাকা মানে সে স্বাদ গ্রহণ করেছিল, এর চার নম্বর ফর্ম জাকার ডাইনে যদি আলিফ দেই কি হবে? আজাকা, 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 সে স্বাদ গ্রহণ, অন্যকে স্বাদ গ্রহণ করাইছিল।
আযাক।
জাকা মানে সে নিজে স্বাদ গ্রহণ করেছিল, নিজে নিজে খেয়েছিল, নিজে স্বাদ গ্রহণ করেছিল। আজাকা, আজাকা সে অন্যকে স্বাদ গ্রহণ করাইছিল বা আস্বাদন করাইছিল। আজাকা, আজাকার অতীত কালগুলা বললেই আমরা এটা পেয়ে যাব। আজাকা সে স্বাদ গ্রহণ করাইছিল। আজাকা, আজাকু, বলেন তো, আজাকা, আজাকা,
আযাক আযাক আযাকু আযাক্তা আযাকাত আযাকতা আযাকনা আযা আযাক্তা আযাকতুমা আযাকতুম আযাকতি আযাকতুমা আযাকতুন্না আযাকতু আযাকনা।
আজাকাত, আজাকতা, আজাকতা, আজাকনা, আমরা স্বাদ গ্রহণ করাইয়াছিলাম, আমরা স্বাদ আস্বাদন করাইয়াছিলাম। আচ্ছা, তাহলে এখানে বলছে ওয়ালাইন আজাকনা, অবশ্যই যদি আল্লাহ বলতেছেন আমরা স্বাদ গ্রহণ করাইতাম, স্বাদ আস্বাদন করাইতাম আল ইনসানা, সমগ্র মানব জাতিকে, মানুষদেরকে, মিন্না আমাদের থেকে, মিন্না, মিন্না মানে কি ভাই? মিন্না
আমাদের থেকে।
আমাদের থেকে, আমাদের, আমি আল্লাহর পক্ষ থেকে যদি স্বাদ গ্রহণ আস্বাদন করাইতাম, রহমাতান, রহমাতান রহমতের স্বাদ, রহমত, রহমত মানে দয়া না, দয়া মানে করুণা, রহমতের স্বাদ গ্রহণ করাইতাম, স্বাদ আস্বাদন মানে সুখ শান্তি দিয়া তারপরে কি করতাম? সুম্মা নাজা, নাজা না হা, নাজা মানে ছিনিয়ে নেওয়া, ছিনিয়ে নেওয়া, নাজা, নাজা তো নাজা না, নাজা না, আমরা ছিনাইয়া নিতাম। সুম্মা নাজা না, আমরা ছিনাইয়া নিতাম, মিন হু, মিন মানে থেকে, মিন মানে মধ্যে, হু, মিন হু মানে তার থেকে, তার থেকে যদি আমরা, আমি আল্লাহ ছিনিয়ে নিতাম, মানে স্বাদ আস্বাদন করাইয়া, রহমতের স্বাদ আস্বাদন করাইয়া, তাহলে যদি আমি আবার যদি কি করতাম, হ্যাঁ, সেটা আবার ছিনিয়ে নিতাম। আমি আবার আল্লাহ আমাকে সুখ শান্তি দিল, দুই বছর পাঁচ বছর দিল, তারপরে আমাকে এমন এমন মানে গর্তের মধ্যে ফেলে দিল, আমি একদম গরিব হয়ে গেলাম, তাই না? আমি আল্লাহ এই করোনার সময় এরকম হয়েছে অনেকে, তাই না?
আমরা দেখছি, আমার আমার ভাড়াটিয়া দেখছি খুব ভালো ব্যবসা করতো, পরে সে এখান থেকে মানে চলে গেল গ্রামে, মানে আর আর কুলাইতে পারলো না। তো আল্লাহ বলছে আমি যদি লাইন আজাকনা, অবশ্যই যদি আমি আজাকনা স্বাদ আস্বাদন করাইতাম আল ইনসানা সমস্ত মানব মানবকে, মানব জাতি মানব জাতিকে, মিন্না আমার পক্ষ থেকে, রহমতান রহমতের স্বাদ, সুম্মা যা নাজা না অতঃপর আমরা ওইটা ছিনাইতাম, হা হা মানে ওইটা, ওই রহমত, রহমতটাকে যদি রহমতের শেষে তা আছে, রহমত পুংলিঙ্গ না স্ত্রীলিঙ্গ?
স্ত্রীলিঙ্গ।
স্ত্রীলিঙ্গ।
স্ত্রীলিঙ্গ। তাহলে এটা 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 জন্য কি হা হবে না হু হবে?
হা হবে।
হা হবে।
হা হবে।
তাহলে তাহলে নাজা না হা, উহা আমরা ছিনিয়ে নিতাম, আমরা ছিনিয়ে নিতাম মিনহু তার থেকে, ইন্নাহু নিশ্চয়ই সে, লা এখানে আবার এমফেসিস লাম আসছে, লা ইয়া উসু, তাহলে সে হতাশ হয়ে যেত, লা ইয়া উসু, আসা ইয়া উসু, এরকম শব্দটা আমাদের বেশি ব্যবহার নাই। লা ইয়াউসু অবশ্যই সে হতাশ হয়ে যেত। কাফুর, কাফুর মানে কি ভাই? অকৃতজ্ঞ না? হতাশ হয়ে সে অকৃতজ্ঞ হয়ে যেত, তাই না?
হুম।
আল্লাহ আমাকে একবার সুখ শান্তি দিল, আবার সুখ শান্তি নিয়ে গেল গা, তখন আমরা কি করি? অকৃতজ্ঞ হয়ে যাই, আর হ্যাঁ হতাশ হয়ে যাই, আর আল্লাহর প্রতি অকৃতজ্ঞ হই। আল্লাহ যে আবার আমাকে সুখ শান্তি পরবর্তীতে দিতে পারেন, হ্যাঁ এটার কথা আর মনে করি না, আমরা অকৃতজ্ঞ। কাফুর, কাফুর মানে অস্বীকার করা, অকৃতজ্ঞ হওয়া। পরের লাইন আছে ও লাইন আগের মতোই, ও লাইন আজাকনাহু অবশ্যই যদি, লা মানে এমফেসিস লাম, জোরালো লাম, লা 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 জোরালো লাম, লাম তাকিদ, ইন মানে যদি, ও লাইন অবশ্যই যদি, আজাকনাহু তাকে আমি আস্বাদন করাইতাম, স্বাদ গ্রহণ করাইতাম, না মা, না মা নিয়ামত, নিয়ামতের স্বাদ গ্রহণ করাইতাম, বাদা দররা আ মাসাতহু, বাদা মানে বাদে, পরে, দররা আ মানে দুঃখ কষ্ট, দুঃখ কষ্টের, মাসাতহু মানে দুঃখ কষ্ট তাকে স্পর্শ করছে, করোনা বিভিন্ন বিপদ আপদ তাকে স্পর্শ করছে। এরপরে যদি আল্লাহ বলছে ও লাইন আজাক না হু না মা, আমি যদি তাকে নিয়ামতের স্বাদ, নিয়ামত মানে কি ভাই? সুখ ভোগের স্বাদ আস্বাদন করাইতাম, যেটা তাকে স্পর্শ করছে, লা ইয়াকুলান্না অবশ্যই সে বলতো, অবশ্যই সে বলবে বা বলবে। আচ্ছা, যদিও এখানে অনুবাদ করছে এই তাহারা বলবে, আমি বলতেছি সে বলবে। এখানে এখানে বলছে, এখানে অনুবাদ করছে যে তাহারা বলবে, তারা বলবে, আমি বলতেছি সে বলবে, যেহেতু
সে বলবে। সে বলবে।
লায়ের পরে জবর আছে।
কারণ হলো হ্যাঁ, কিন্তু হ্যাঁ জবর আছে, হ্যাঁ, কারণ পরবর্তী সময় কোনো বহু বচন আমরা দেখতেছি না। জাহাবা সাইয়াতু, আচ্ছা লাইয়াকুলান্না অবশ্যই সে বলবে, জাহাবা সাইয়াতু সাইয়াতু আন্নি, জাহাবা মানে মানে দূর হয়েছে, জাহাবা মানে দূর হয়েছে, সাইয়াতু মানে অকল্যাণ, অমঙ্গল দূর হয়েছে, আন্নি আমার থেকে অকল্যাণ দূর হয়েছে।
হুম।
আল্লাহ বলছে যদি আমি তাকে নিয়ামতের স্বাদ গ্রহণ করাইতাম তার দুঃখ কষ্টের পরে, তখন সে কিনা বলে, কি বলে? অবশ্যই সে বলে যে জাহাবা সাইয়াতু আন্নি, আমার আমার থেকে দুঃখ দুর্দশা দূর হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, ইন্নাহু নিশ্চয়ই সে হলো লা ফারিহুন, লা এখানে লা আছে, এমফেসিস লাম, দেখেন লা ফারিহুন, অবশ্যই সে মানে হাসি খুশি হইতো, মানে হাস্যজ্জ্বল হইতো। ফারিহুন মানে অহংকার, অহংকারে সে কি করতো?
খুশি হতো, অহংকারে খুশি হতো,
খুশি হইতো, অহংকারে সে খুশি হইতো। ফারিহুন শব্দের মানে হলো উল্লাস, উল্লাস, উল্লাসে, খুশির উল্লাসে ফেটে পড়তো না।
খুশি হওয়া,
আর ফাখুর শব্দের মানে হলো অহংকার, অহংকারে সে উল্লাস প্রকাশ করতো।
অহংকার,
হ্যাঁ, যে আমার আমার দুঃখ, আমি গরিব ছিলাম, গরিবের পরে যদি আমাকে আল্লাহ মাল সম্পদ দেয় তাহলে আমি কি করি, আগের অবস্থা ভুলে যাই, কি করি, অহংকারে হ্যাঁ খুব খুশি হয়ে যাই, হ্যাঁ আগের কথা মনেই করি না, আল্লাহ আল্লাহকে ভুলে যাই।
অহংকার করি, উল্লাসে যায়।
ইল্লাল্লাযিনা সবারু, তবে যারা, তবে ইল্লা মানে ব্যতীত, ইল্লা আল্লাযিনা তবে যারা, সবারু যারা সবর করে, ধৈর্য ধারণ করে, আমিলু সলিহাতে, তবে যারা সবর করে এবং আমিলু এবং আমল করে, সলিহাত হলো মানে
সৎ কাজ,
সৎ কাজ সমূহ, সৎ কাজ সমূহ যারা করে, আল্লাহ বলছে উলাইকা ওদের জন্য রয়েছে, লাহুম তাদের জন্য রয়েছে মাগফিরাতুন ক্ষমা।
হুম।
মাগফিরা এটা হলো মাসদার, গফারা ইয়াগফিরু, ইয়াগফিরু ইগফির গফির মাগফুর মাগফিরাহ। মাগফিরা এটা কিভাবে মাসদার, ভার্বাল নাউন। উলাইকা লাহুম ওরাই ওদের তাদের জন্য রয়েছে মাগফিরাতুন, তাদের জন্য রয়েছে ক্ষমা, ও আজরুন কবির, আজরুন মানে প্রতিফল, বিনিময়, কবির মানে বড়, বড় বিনিময়, বড় প্রতিফল।